Let's go. অনেকটা রাস্তা হাঁটতে হাঁটতে জাস্ট হাঁপিয়ে গেলাম। So hey everyone, good morning and welcome back to our channel SubNis and welcome back to a new exciting vlog. আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর। আজকে অনেকেই অনেক জায়গায় ঘুরতে যাবে, এনজয় করবে, পার্টি করবে। তো কারা কোথায় ঘুরতে যাচ্ছ, কীভাবে এনজয় করছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আজকে আমি কিভাবে আমার দিনটা সেলিব্রেট করব সেগুলো অবশ্যই তোমাদেরকে এই ভ্লগে দেখাবো। তো ভ্লগটাকে স্কিপ না করে কন্টিনিউ করো। আর এখনও ঠিক নেই কি করব না করব, কোথায় যাব না যাব, তো দেখা যাক কোথায় যাই না যাই সেগুলো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটাকে কন্টিনিউ করো। আমার চলে এসছে ব্রেকফাস্ট, গরম গরম রুটি আর আলু কুমড়োর তরকারি। আমার তো আলু কুমড়োর তরকারি দিয়ে খেতে বেস্ট ভালো লাগে। আর এই যে এনাকে দেখো চলে এসছে জুতো শুকতে। কি রে এই, মানে কেউ জুতো পরে আসলেই তার শুকা লাগে, এই লাগে সেই লাগে। আর আমাকে খাবার আনতে দেখেই ছটছট করে আমার পিছে পিছে চলে এসছে। এনে কোকো, হ্যাঁ এনে কোকো, হ্যাঁ হ্যাঁ সব খাবে সব। তো খেয়ে দে, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঝটপট করে আমি আমার ব্রেকফাস্ট করে নিই। এটা হচ্ছে সাড়ে এগারোটা আর আজকে আমাদের ব্যারাকপুর স্টেশনে আছে বাজি প্রতিযোগিতা। তো জানি না কতটা সত্য, দেখেছিলাম পোস্টে, যাই হোক। তো চলো দেখা যাক আর কোথায় কী কী প্রোগ্রাম হচ্ছে না হচ্ছে সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সেটা রাস্তায় যেতে যেতে দেখতেই পারবে। তো আমি তো ভীষণ এক্সাইটিং। আর কিছুক্ষণ পরেই বারোটা বেজে যাবে, নতুন বছর শুরু হয়ে যাবে। তো তোমরা কিরকম নতুন বছর কাটাচ্ছ অবশ্যই আমার সাথে শেয়ার করো। তো চলো ঝটাপট দেরি না করে রেডি হয়ে নিই। তো এখানে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। এই যে চলো যাওয়া যাক। মুখ টুক ঢেকে নিয়েছি কারণ প্রচণ্ড বাইরে ঠান্ডা আজকে। তো let's go. তো আমরা বেরিয়ে পড়েছি আর বাইরে প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতেই পারছো প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে বাইরে। আমার ঠান্ডা লেগেছে তাও আমি বেরিয়েছি কারণ বাজি প্রতিযোগিতা দেখতেই হবে। ফার্স্ট টাইম আমি ব্যারাকপুর স্টেশনে বাজি প্রতিযোগিতা দেখতে যাচ্ছি। তো আমরা অলমোস্ট চলেই এসেছি আর রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই আর প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। আমার তো ঠান্ডা লাগছে, মাথার পিছনটা কনকন করছে, তাও বাজি প্রতিযোগিতা বলে কথা, দেখতে তো যেতেই হবে।
তো গাড়ি স্টেশনের ওদিকে রেখে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি চিড়িয়ামোড়ের ওদিকে, কারণ গাড়ি আর যেতে দিচ্ছে না, কারণ ওখানে বাজি প্রদর্শনী হবে, যেটা তোমাদের বললাম, যেটার জন্য আমরা এসছি। তো তাই আর ওখানে আর গাড়ি কাউকে যেতে দিচ্ছে না, এখানে আটকে দিয়েছে। তো এখানে অনেকেই চিল্লামিল্লি হচ্ছিলো, অনেক চেঁচামেচি হচ্ছিলো, তার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো অনেকটা রাস্তা হাঁটতে হাঁটতে জাস্ট হাঁপিয়ে গেলাম, পা ব্যথা হয়ে গেলো, প্রচুর রাস্তা হাঁটতে হচ্ছে। দেখো এই যে লাইট টাইট দিয়ে সাজিয়েছে স্টেশনটাকে, আর ওই যে লোকজন সব যাচ্ছে, আর আমাদের ওদিকে রাস্তা ফাঁকা, এখন সব স্টেশনের দিকে যাচ্ছে। আমরা প্রায় চলেই এসেছি, ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গাটায় বসেছে হচ্ছে মেলা, আর সবাই এখন মেলার থেকে বেরিয়ে যাচ্ছে ওই দিকটায়, কারণ ওই দিকটায় হবে বাজি প্রদর্শনী, প্রচুর বাজি ফাটানো হবে। আমি জানি না কেমন বাজি ফাটানো হবে, বাট এই ফার্স্ট টাইম আমি দেখবো বাজি। ওই দেখো সবাই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, মানে প্রচুর চিল্লামিল্লি হচ্ছে, যেহেতু বারোটা বেজে, মানে আর দু মিনিট, জাস্ট আর দু মিনিট বাকি বারোটা বাজতে, তাই জন্য সবাই চিল্লামিল্লি করছে। আর মেলার থেকে সবাই বেরিয়ে এসছে, প্রচুর আওয়াজ হচ্ছে, সবাই হ্যাপি নিউ ইয়ার করতে করতে বেরিয়ে আসছে। তো আমরাও হ্যাপি নিউ ইয়ার করছি। কত মানুষ, বাপরে বাপ, প্রচুর ভিড়। ওই যে দেখো বাজি ফাটানো শুরুও হয়ে গেছে।
তোলো বাবা, শর্ট বাবা, ওইদিকে চল বাবা, ওইদিকে চল। ও ফটো তোলো, ফটো তোলো বাবা।
ওদিকটা চলছে তুবড়ি ফাটানো, লোকের ভিড় দেখেছো? ওই দিকটা আর যেতে পারছি না, যে গিয়ে তোমাদের দেখাবো। ওই যে দেখতে পাচ্ছ ওই যে তুবড়ি ফাটানো চলছে ওখানে, প্রচন্ড ভিড়, প্রচন্ড দেখো লোকের সমাগম। আর আমার সত্যি কথা বলতে আমার ভীষণ অস্বস্তি লাগছে, তাও অস্বস্তি লাগলেও মনে একটা আনন্দ, নতুন বছর পড়ে গেছে, এই দিনটা তো আর বারবার আমাকে দেখতে পারবো না, তো তাই জন্যই আসা আর কি। তো তোমাদের কেমন লাগছে, কারা কারা ডিসেম্বর মাসে কীরকম এনজয় করেছো রাতে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, আর তার সাথে প্রচুর ঠান্ডাও পড়েছে, ভীষণ ভালো লাগছে।
বলো হ্যাপি নিউ ইয়ার, বলো হ্যাপি নিউ ইয়ার জানাও।
সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা রইল আমাদের দুজনের তরফ থেকে। মেলায় এসছি আর মেলায় ঢুকবো না তা কোনোদিনও হয়? তাও আবার থার্টি ফার্স্ট ডিসেম্বর রাতে। তো ফার্স্ট জানুয়ারি হয়ে গেছে। তো এটা হচ্ছে মেলার গেট। ভিড় দেখো, সবাই এখন বাইরে ছিল, এখন সব ভিতরে ঢুকবে, কারণ মেলার ভিতরে চলছে হচ্ছে ফাংশন। তো চলো আমরাও গিয়ে দেখে আসি কি ফাংশন চলছে। তো এখন অলমোস্ট একটা মতন বাজতে যায়, তো ফাংশন দেখলে তো আর হবে না, গিয়ে ঘুমাতে হবে, নাহলে শরীর আবার প্রচণ্ড খারাপ করবে। এমনিতে আমার নাকে যন্ত্রণা শুরু হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা। তো তোমাদের ভ্লগটা কেমন লাগলো আর তোমরা কেমনভাবে থার্টি ফার্স্ট এনজয় করেছো সবাই আমাকে কমেন্টে জানিও। এখন একটা মতন প্রায় বেজে গেছে, আর দেখো ফাংশনে এখন সারা রাত এখানে ফাংশন হবে, প্রোগ্রাম হবে, প্রত্যেক বছর হয়, বাট এই টাইম আমার ফার্স্ট বছর আসা। তো যাই হোক, আশা করছি নতুন বছর তোমাদের অনেক অনেক ভালো কাটুক। দেখা হবে নেক্সট একটা ভ্লগে। টাটা।